দুর্যোগপূর্ণ আবহাওয়া, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এমনটা সতর্কতা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এই দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্যেই ডিভিসির তরফ থেকে ছাড়া হচ্ছে জল। আর এই পর্যায়ক্রমে জল ছাড়ার ফলে নিম্ন দামোদর তীরবর্তী এলাকার মানুষজনকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে। শারদোৎসব মিটতে না মিটতেই ফের বন্যার ভ্রুকুটি। দশমীর সকাল থেকে দক্ষিণবঙ্গ জুড়ে চলছে ভারী বৃষ্টি। আবহাওয়ার পরিবর্তনের প্রভাব পড়েছে দামোদর নদেও। লাগাতার বৃষ্টিতে নদের জলস্তর ক্রমশ বৃদ্ধি হতে শুরু করেছে। শুক্রবার সকাল 7টা পর্যন্ত DURGAPUR এর দামোদর ব্যারেজ থেকে 59,075 কিউসেক হারে জল ছাড়া হয়েছে। এছাড়াও মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকেও পর্যায়ক্রমে জল ছাড়ছে ডিভিসি। ঝাড়খণ্ডে অতিরিক্ত বৃষ্টিপাত, তার পাশাপাশি অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রচুর বৃষ্টিপাতের জেরে জলাধারগুলি থেকে বাধ্য হয়ে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। ব্যারেজের পাশাপাশি দুটি ক্যানেলেও জল ছাড়া হয়েছে। সেচ দপ্তরের তরফে জানানো হয়েছে, আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে, তবে বৃষ্টি বাড়লে জল ছাড়ার পরিমাণ আরও বাড়াতে পারে ডিভিসি। আর সেই সঙ্গে নদী লাগোয়া বিভিন্ন নিম্নাঞ্চল যেখানে জল ঢুকতে পারে সেই আশঙ্কাও কিন্তু এখন উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ফলে ইতিমধ্যেই স্থানীয় এলাকার প্রশাসনকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিভিন্ন দিকে নজরদারিও শুরু হয়েছে। নদীতে জলস্তর ইতিমধ্যেই বৃদ্ধি পেতে শুরু করেছে। শারদ উৎসবের মাঝে বিভিন্ন সময় ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোনো জায়গায় মাঝারি বৃষ্টি নানান রকম বিপত্তিকর পরিস্থিতি তৈরি করেছে। জলস্তর এমনিতেই বৃদ্ধি পেয়েছে বিভিন্ন নদ নদীতে, আবার ডিভিসির তরফ থেকে ছাড়া হচ্ছে জল। স্বাভাবিকভাবেই নিম্ন দামোদর তীরবর্তী এলাকায় বন্যার পরিস্থিতি ফের তৈরি হতে পারে এমনটাও আশঙ্কা তৈরি হয়েছে।